এই বল্টু, অনেকদিন হলো বারা ক্লাবে কোনো পিকনিক হচ্ছে না, চ কাল বারা একটা পিকনিক করি। হ্যাঁ লেওরা চোদা, এমনিতেই ভাদ্র মাস, সময় খুব খারাপ যাচ্ছে, হাত পুরো ফাঁকা আছে বারা, এখন কোনো পিকনিক হবে না। আরে বল্টু, চাপ নিচ্ছিস কেন? আমাদের পিকনিক করতে কি দরকার? মদ আর মাংস, তাই তো? হ্যাঁ বারা, মদের জন্য তো ঝন্টু আছে, ঝন্টুর দোকান থেকে বাকি নিয়ে আসবো। বল্টুদা, ঝন্টুর দোকানে অনেক বাকি হয়ে গেছে, ও আর বাকি দেবে না বলেছে। ঝন্টু বাকি দেবে না, ওর বাপ দেবে বাঞ্চত। মদের ব্যাপারটা তুই আমার উপর ছেড়ে দে, কিন্তু মাংসটা কি করবি? আরে মাংস মাংস নিয়ে চাপ নিচ্ছিস কেন? মাংসের ব্যাপারটা তুই আমার উপর ছেড়ে দে। কেন বাড়া, মাংস কোথায় পাবি তুই? আরে মাংস বলছিস কেন, পুরো কচি পাঠা বাড়া। আরে বটগাছের তলে ধনবুড়ো বাড়ি, ওর কাছে একটা কচি পাঠা আছে বাড়া। ওই ধনবুড়ো? না না, ওই ধনবুড়ো বাড়ি থেকে চুরি করা যাবে না বাড়া। ওই ধনবুড়ো যদি টের পেয়ে যায় তবে পোতে বাস ভরে দেবে বাঞ্চত। আরে বোকাচোদা, আমি সব খবর নিয়ে রেখেছি, ওই ধনবুড়ো সন্ধ্যের পর ঠাপাতে ব্যস্ত থাকে। কি বলছিস কি বাড়া? হ্যাঁ রে বাঞ্চত, চল তাহলে আজ রাতেই মালটাকে সরাতে হবে। এই খেচা, ঘরে তো লাইট জ্বলছে বাড়া। ধুর চুদির ভাই, তোরা তো ভয় পাচ্ছিস কেন? তোরা আমার পিছন পিছন আয় বাড়া। ওই দেখ শান্তির ছেলে ধনবুড়ো ঠাপাচ্ছে বাড়া। আরে বাড়া, এই বয়সে বুড়োর গায়ে এত জোর? বলেছিলাম না, বুড়োর গায়ে জোর না থাকলেও কোমরে বাড়া জোর আছে। চল বাড়া, বুড়ো এদিকে ঠাপাঠাপি করুক, আমরা এদিকে আমাদের কাজটা করে নিই। এই খেচা, চ এবার গিয়ে ঝন্টুর দোকানে মদের ব্যবস্থা করে আসি। হ্যাঁ বাড়া চল। এই ঝন্টু, ছটা বাংলা দিতে পারা।
টাকা কে দেবে বাড়া?
আমাদের কাছে টাকা নেই, ক্লাবের নামে লিখে রাখিস।
শুয়োরের বাচ্চা, টাকা ছাড়া মদ চোদাচ্ছে। বাড়ি গিয়ে একজন আরেকজনের পথ সঙ্গে ঘুমিয়ে পড় বাড়া।
কি বললি বাড়া? কি বললি বাড়া? মদ দিবি না বাঞ্চত?
না বকাচোদা, টাকা না দিলে মদ দেবো না বাড়া। এমনিতে অনেক বাকি পড়ে গেছে, আর বাকি দিব না বাড়া।
লাউড়া চোদা, আর যদি মদ না দিস তবে তোর কপালে দুঃখ আছে বাড়া।
শান্তির ছেলে, যা যা বাড়া, কি করার আছে করে নে।
শান্তির ছেলে, তুই দেখবি বাড়া আমি কি করবো।
যা বোকাচোদা, কি করার আছে করে নে।
শুয়োরের বাচ্চা, আর যদি মদ না দিস তবে তোর বাড়িতে গিয়ে সব বলে দেবো যে তুই দোকান বন্ধ করে কোথায় যাস।
না না বল্টু, তুই এ কাজ করিস না বাড়া।
কেন রে বোকাচোদা, এখন কি হলো বাঞ্চত? তাড়াতাড়ি ছটা বাংলা দে বাঞ্চত, নয়তো বাড়া বোকাচোদা।
না না বল্টু, এই নে তোর বাংলা মদ নিয়ে যা, তাও তুই আমার বউকে কিছু বলিস না বাড়া।
এই বাড়া, মদ আর মাংস দুটোই হয়ে গেছে, চল বাড়া তাড়াতাড়ি করে পিকনিকটা সেরে ফেলি। কি বলছিস কি, আজকেই? হ্যাঁ বাড়া আজকেই। এই কথা, তাড়াতাড়ি গিয়ে মদনকে খবর দে। ঠিক আছে বল্টুদা। নে খেচা, তাড়াতাড়ি করে কচি মালটাকে কেটে ধুয়ে রেডি করে ফেলি। আরে বাঞ্চত দাঁড়া, আগে দু প্যাক মদ খেয়ে নি, তারপর সব কাজ হবে। এই মদন, তুই মালটাকে একটা গাছের মধ্যে বেঁধে দিয়ে আয়, তারপর সবাই মিলে মদ খেয়ে নি। ঠিক আছে, চল বল্টু। কচি বাটার মাংস আর বাংলা মদ, আজকের পিকনিকটা একদম জমে যাবে বাড়া। হ্যাঁ বাড়া ঠিক বলেছিস। এই মদন, মালটাকে ভালো করে বেঁধে রেখেছিস তো? হ্যাঁ বল্টুদা। নে বাড়া, তাড়াতাড়ি করে মদটা খেয়ে নে।
এইবার বাঞ্চত অনেক হয়েছে, চল এবার গিয়ে রান্নার কাজ শুরু করি। হ্যাঁ বল্টু চল, তাড়াতাড়ি চল, অনেক রাত হয়ে গেছে।
বল্টুদা।
এই বোকাচোদা, কি হয়েছে রে?
বলছিলাম যে আমি তো এখানেই মালটাকে বেঁধেছিলাম।
কি বলছিস বোকাচোদা? শুয়োরের বাচ্চা, কচি পাটা খাবো বলে এত কিছু করলাম, আর বাঞ্চোত এখন কচি পাটা খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি কি করব, আমি তো মালটাকে এখানেই বেঁধে রেখেছিলাম।
শান্তির ছেলে, একটা কাজ ঠিক মতো করতে পারিস না। এই বারাচাদার জন্য আজ পুরো প্ল্যানটা নষ্ট হয়ে গেল। এই শুয়োরের বাচ্চাটাকে ধর বাঞ্চোত।
ও বাবা, মরে গেলাম। বল্টুদা, বল্টুদা, না না, ও বাবা গো, ইস, সেটা ভাঙা দিল। ও বাবা, ইস।